আপনারা বলেন আমি নাকি শুধুই রান্নার ভিডিও দেই। আচ্ছা বলেন তো, আমাদের গৃহিণীদের, মেয়েদের কি কাজ থাকতে পারে? রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গুছানো, এসবই তো কাজ। এইটাই আমার কাজ, আর আপনাদের সাথে সেটা তুলে ধরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকালের চা দিয়েই শুরু করলাম। সকালে চা খেলাম চুঙ্গা আর সাথে সন্দেশ পিঠা বানিয়েছিলাম। সকালের নাস্তাটা ধীরে শান্তিতে করার চেষ্টা করি, কারণ এটাই হচ্ছে সারাদিনের শক্তি যোগানো। হাতে একটু বেশি সময় নিয়ে নাস্তাটা করে ফেলেছি। আর ছেলে খেয়ে দেয়ে স্কুলে চলে গেছে। খেয়ে দেয়ে বসে থাকলে তো চলবে না, কারণ শীতের দিনগুলো এত ছোট হয়। সকালের নাস্তা করতে করতে দেখা যায় 8টা বেজে যায়। তো আমি কিছু সবজি নিয়ে আর এদের দুজনকে নিয়ে বাহিরে সূর্য মামার একটু দেখা পেলাম, তাই ওখানে বসে বসে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। এই চৌকিটা বাহিরে বের করা হয়েছিল ধোয়ার জন্য, এটা ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি উপরে বসে বসে ঢেঁড়স কেটে নিয়েছি। আর কদিন ধরে না আমাদের এখানে বেশ ভালো ঠান্ডা পড়েছে। ঢেঁড়সগুলা কাটার আগে ফুলকপির তরকারি আমি ঘরে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো দেখো, এখানে আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি মাঝখানে দেখানো কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখলেনই তো, ডিম ভুনা করেছি আর সাথে বেগুন ভাজি, আলু ভর্তা। আজকে না নিরামিষ। তিন টুকরো মাছ করেছিল, এটা দিয়ে ফুলকপির তরকারি রান্না করে নিয়েছি। আর নিরামিষ থাকার কারণে এটা ওটার সাথে করলাম। আলু ভর্তা তো যে কোনো তরকারির সাথে আমার খেতে ভালো লাগে। এখনও খেতে মন চাইছিল, তাই বানিয়ে নিলাম টুক করে। টাটকা টাটকা ধনে পাতা দিয়ে আলু ভর্তা খুবই সুস্বাদু। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা আমার খুব ভালো লাগে। এখন যেহেতু নেই, তাই কাঁচামরিচ দিয়েই বানিয়ে নিয়েছি। লাস্টে একটু সরিষার তেলও অ্যাড করেছি। সবগুলো রান্নাবান্না শেষ, এখন শুধু বিনস ভাজিটা করে নিচ্ছি। বিনসের সাথে একটা আলুও দিয়েছি। রান্নাবান্না সব ডান, দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। এখন ওদেরকে নিয়ে একটু ঘুমাবো। আমাদের এখানে ওয়াজ মহফিল হচ্ছে, তাই বাচ্চারা তাদের বাবার সাথে ওয়াজে যাবে বলে বায়না ধরেছে। তাদের বাবা বলছে, সন্ধ্যার পর তোদেরকে নিয়ে যাব, একটু ঘুমাও। তো ঘুম থেকে ওঠার পর ওদেরকে নিয়ে গিয়েছিলেন ওয়াজ মহফিলে। তো ওয়াজ মহফিল থেকে কি কি আনলেন, খেলনা, তারপরে পকোড়া, পাঁপড়, চানা। ছোটোবেলায় না আমাদের এখানে যখন বছরে একবার মহফিল হতো, সারা বছর এই মহফিলের অপেক্ষায় থাকতাম আর টাকা জমিয়ে রাখতাম ওয়াজ মহফিলে এই সেই খাবার জন্য। আর এখনকার বাচ্চারা দেখেন, তাদেরকে এই সমস্ত কষ্ট করতে হয়নি। তারা কিছু বলার আগেই আমরা হাতে টাকা ধরিয়ে দিই। তাদের কি কপাল দেখেন।
তো যাই হোক, সন্ধ্যার পর চটপটি খেলাম। আগে থেকেই ভাবছিলাম যে সন্ধ্যার পর আজকে কি খাওয়া যায়। তারপরে দেখলাম ঘরে শসা, গাজর, ফুচকা এইসব ছিল। ভাবলাম চটপটি খাওয়া যাক, অনেক দিন পর খাচ্ছি। এসব খাবার আবার একা একা খাওয়া যায় না, ঘরের সবাই মিলে খেলাম, ফুচকাও খেলাম সাথে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।